ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমি না পেলাম ভালোবাসার মানুষকে, আর না পেলাম সুখের একটা স্বামী সন্তানের সংসার। সত্যি কথা বলতে জীবনটা একেবারে শেষ হয়ে গেছে আমার। বাসর ঘরে আমার পেটের কাটা সেলাইয়ের দাগটা দেখে আমার স্বামী খুব চমকে ওঠে। সে বারবার জানতে চায় এই সেলাইয়ের দাগটা আসলে কিসের। প্রথমত আমি বলতে খুব ভয় পাচ্ছিলাম, গলা কাঁপছিল, তাই ভয়ে তাকে বলে ফেললাম আমার খুব পানি পিপাসা লেগেছে। সে আমাকে এক গ্লাস পানিও এনে দিল। পানি খেতে না খেতে সে আমাকে আবারও প্রশ্ন করলো, সত্যি করে বলো তো এই কাটা দাগটা আসলে কিসের? আমি তখন গলা কাঁপা কাঁপা অবস্থায় বলতে লাগলাম, আসলে 2 বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, খুব ভালোবাসতাম ওকে আমি। হঠাৎ একদিন ওর জন্মদিনের একটা অনুষ্ঠান আয়োজন করে, তাই আমাকে সেখানে ইনভাইট করে। আমি যেতে চাইনি প্রথমে, কিন্তু ভালোবাসার মানুষকে খুশি করার জন্য এটুকু আমি করেছিলাম। তাই বাড়িতে মিথ্যা কথা বলে যে আমার বান্ধবীর জন্মদিনের অনুষ্ঠান, সেখানে আমাকে রাতে থাকতে হবে, এমন কিছু বলেই বাড়ি থেকে চলে যায় আমার বয়ফ্রেন্ডের প্রোগ্রামে। সেখানে যাওয়াতে আমার বয়ফ্রেন্ড অনেক বেশি খুশি হয়। আমি যাওয়ার পর অনেক মজা করা হয়, কেক কাটা হয়। কিন্তু হঠাৎ করে আমি অসুস্থ বোধ করতে থাকি, আমার মাথাটা ঘুরে যাচ্ছিল। তখন বয়ফ্রেন্ডকে বলতে বলতে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তারপর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। জ্ঞান ফেরার পরে মাকে ডেকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে রেখে গেছে? মা তখন বলল, তোর দুটো বান্ধবী এসেছিল আর তোর একটা বন্ধু। তখন বুঝলাম আমার বয়ফ্রেন্ড। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে কল করলাম, কিন্তু সে আমার ফোনটা রিসিভই করলো না। ভাবলাম হয়তোবা কোনো কাজে ব্যস্ত আছে। তো দুপুরে আবার কল করলাম, এভাবে বিকেল হয়ে গেল, রাত পেরিয়ে গেল, সে আমার কোনো ফোন কল রিসিভ করলো না, এমনকি আমার কোনো টেক্সটের রিপ্লাইও দিল না। এবার খুব চিন্তা হলো, কেন এমন করছে সে, এমন তো এর আগে কখনো করেনি। এভাবে 3-4 দিন পার হয়ে গেল, আমার সাথে কোনো যোগাযোগ সে করেনি। তারপরে হঠাৎ একদিন ফোন রিসিভ করায় খুব উল্টোপাল্টা আচরণ করছিল। আমি বারবার প্রশ্ন করছিলাম, এমন কেন করছো, আমাকে ইগনোর কেন করছো? সে কোনো রিপ্লাই দেয় না, শুধু বলে আমি ব্যস্ত আছি, আমাকে এত জ্বালিও না। এভাবে পার হচ্ছে। এভাবেই যেতে যেতে প্রায় 3-4 মাস কেটে গেল। টুকিটাকি ওর সাথে আমার কথা হয়, কিন্তু কেন এমন করছে আমি বুঝতাম না। হঠাৎ করে একদিন আমি আবারও অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরিয়ে পড়ে যাই। তখন ডাক্তার আমাকে চেক আপ করে জানিয়ে দেয় আমি প্রেগনেন্ট। কথাটা শুনে আমার পরিবার যতটা চমকেছে, আমি সবচাইতে বেশি চমকেছি, অবাক হয়েছি। কারণ আমি প্রেগনেন্ট কিভাবে হয়েছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তখন আমার মনে পড়লো সেদিন রাতের কথা, আমি হঠাৎ অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে আমার সাথে কি হয়েছিল আমি আর কিছুই জানি না। আমার আর বুঝতে বাকি রইলো না আমার বয়ফ্রেন্ড কেন আমার সাথে এমন আচরণ করছে, আমাকে ইগনোর করছে। বেশ কিছুদিন পরে ওর সাথে যোগাযোগ করতে পারলাম। তখন তাকে বললাম, তুমি আমার এত বড় সর্বনাশ কেন করলে, তুমি আমাকে এখন বিয়ে করো, আমি প্রেগনেন্ট। তখন সে আমাকে বলছে, তুই কি পাগল, তোর মতো মেয়ের সাথে সম্পর্ক শুধু করা যায়, শুধু মজা নেওয়া যায়।
বিয়ে করা যায় না। তোকে আমার ইউজ করার দরকার ছিল, ইউজ করেছি, তোকে ছেড়ে দিয়েছি, তুই আমাকে আর জ্বালাস না। এটা বলে ফোন অফ করে দেয়। ওর সাথে আমি আর যোগাযোগ করতে পারি না। কিন্তু এই 4-5 মাসে আমার বেবিকে নষ্ট করা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছিল। ডাক্তার বলেছিল এই অবস্থায় বাচ্চা নষ্ট করা যাবে না, তাই সিজার করতে হয়। এই কাটা দাগটা আসলে সেই বাচ্চা নষ্ট করার সিজারের। আমার সমস্ত কথা শোনার পর আমার স্বামী একদম চুপ করে দাঁড়িয়ে রইল। অনেক সময় পর এসে সে আমাকে বলছে, তোমরা তো আমাকে ঠকিয়েছো, এভাবে আমি আমার জীবন শুরু করতে পারবো না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি তোমার মাকে ফোন করে জানিয়ে দাও উনি যেন কালকে এসে তোমাকে নিয়ে যায়, আর ডিভোর্সের কাগজ তোমাদের বাড়িতে আমি পৌঁছে দেব। এভাবেই আমার জীবনটা নষ্ট হয়ে যায়। এখন আমি ডিভোর্সি, আমার বাবার বাড়িতে পড়ে আছি। না পেলাম ভালোবাসার মানুষকে, আর না পেলাম স্বামীর সন্তানের একটা সুখের সংসার, শুধুমাত্র ভালোবাসার মানুষকে খুশি করার জন্য।